Dadi's কিচেনে আজকে আমরা বানাবো ঝাড়খণ্ড স্পেশাল কচি বাঁশের ঘন্ট।
বাঁশ দিয়ে আজকে ঘন্ট হবে, বাঁশ দিয়ে আজকে ঘন্ট হবে। তার এই যে উপকরণগুলো, উপকরণ টমেটো, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, এটা আছে রসুন, পেঁয়াজ, পাঁচ ফোড়ন। আচ্ছা, আদাটা দিইনি, আদাটা পরে দেবো। আচ্ছা, এটা মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে হবে। মাছটা এবার নুন হলুদ মাখাবো, মাখিয়ে ভাজবো। এ দিলাম একটু নুন, আচ্ছা একটু হলুদ দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো একটু দিয়ে তো, ওই তো ওইটা ওইটা লঙ্কার গুঁড়ো দেবে। হ্যাঁ, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছের মাথাটা ভাজবো। হ্যাঁ, একটু মাখালাম, দিয়ে মাছটা মাখিয়ে ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, এইটা হ্যাঁ পেঁয়াজ দিলাম, তারপরে তেজপাতা তেজপাতা তারপরে একটু একটা লঙ্কা দিচ্ছি। এবার যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে, আমরা কম ঝাল খাই তাই আমাদের একটা লঙ্কা। আচ্ছা, রসুন দিলাম, দিয়ে একটু হলুদ দেবো। ও সব কিছুতে একটু হলুদ দেওয়া আছে, সব কিছু দেওয়া রেখে একটু মিষ্টি দিলাম, মিষ্টি একটু হালকা করে মিষ্টি দিলাম, মিষ্টি দিলাম। আচ্ছা, এবারে একটু গুঁড়ো দিতে পারেন, চিনি যে যেরকম খাবে সে সেরকম দিয়ে নেড়ে চেড়ে একটু জল দেবো। পরে মাছের মাথাটা দেবো, ফুটে উঠলে মাছের মাথাটা দেবো। মাছের মাথাটা দিয়ে দেই, মাছের মাথাটা দিয়ে ফুটবে। এটা হ্যাঁ হ্যাঁ নামানোর সময় এই আবার একটু চাপা দিলাম। পরে আমি চিন্টু ফিন্টুকে একটু দেবো, ওরা একটু খাবে। আয় তোরা চলে আয়। বাঁশের দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট খেয়ে দেখ তো কেমন হয়েছে।
রাখো ওখানে রাখো।
খেয়ে বাঁশের মাছের।
তো বন্ধুরা, তোমরাও এইটা ঘরে বানিও আর আমাদেরকে জানিও।